রাজ্য যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে শনিবার এন এস আর সি সি জুডো হলে অনুষ্ঠিত হল দি অস্মিতা লীগের আসর। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ আরো অনেকেই। এ বিষয়ে ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ বলেন, স্টেট এক্সেলেন্ট সেন্টার রয়েছে বাধারঘাটে এবং তাকে কেন্দ্র করে আরো তেরোটি শাখা রয়েছে। এখানে চোদ্দ বছর বয়সী মেয়েদের খেলায় অংশগ্রহণের পর বাছাই করা হবে। পরবর্তী সময় তাদেরকে খেলো ইন্ডিয়া সহ আর অন্যান্য খেলায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত করার সিদ্ধান্ত নেওয়া হবে।
Ministry of Youth Affairs and Sports, Government of India, Khelo India O sports authority of ইন্ডিয়ার উদ্যোগে আমাদের রাজ্য যে কয়টি ইভেন্টে আমাদের এক্সিলেন্স সেন্টার খেলো ইন্ডিয়ার প্রোগ্রাম আমরা সারা বছর করে থাকি, তার ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম শুরু হয়েছে অস্মিতা সিটি লিগ কম্পিটিশনের মাধ্যমে। এখানে আমাদের প্রায়োরিটি গেমের মধ্যে আছে জুডো, সুইমিং, অ্যাথলেটিক্স। তো আমাদের স্টেট এক্সিলেন্স সেন্টার হচ্ছে agartala বাধারঘাট, তাকে কেন্দ্র করে আরো তেরোটা স্মল সেন্টার আছে। এই এনএসআরসিসির জুডো হল তারই একটা অংশ। এখানে আজকে জুডো কম্পিটিশন হবে, যে যারা এখানে প্রশিক্ষণ নিয়ে থাকে, আমাদের যারা কোচ আছে তাদের থেকে মেয়েদের অনূর্ধ্ব থার্টিন ফোরটিন এজ গ্রুপের তাদের আমরা বাছাই করব। বাছাই করে খেলো ইন্ডিয়া যে ইয়ুথ গেমের প্রোগ্রাম এবং অন্যান্য যে স্কুল গেমস আন্ডারে যে হয় তার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে।